ফিলিস্তিনি প্রতিরোধ এক অবিরাম বীরত্বের গাথা। প্রতিদিন ইসরায়েলের বর্বর আগ্রাসনে নিহত হচ্ছে ফিলিস্তিনের নারী, শিশু ও নিরীহ মানুষ। সংবাদমাধ্যমে এসব হৃদয়বিদারক দৃশ্য উঠে আসে, যেগুলো নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এর পাশাপাশি আরেকটি সত্য থেকেও চোখ ফিরিয়ে রাখা যায় না, আর তা হল ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের অদম্য সাহস এবং তাদের হামলার মুখে ইসরায়েলি সেনাদের পিছু হটতে বাধ্য হওয়া। এই গল্পগুলোও সমানভাবে গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখজনকভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে সেগুলোর তেমন প্রচার নেই। তবে কিছু মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদমাধ্যম নিয়মিতই এই প্রতিরোধের গল্প তুলে ধরে। আল-কুদস ব্রিগেড জানায়, তারা সম্প্রতি ইসরায়েলের বেরোটা নামে একটি বসতিতে রকেট হামলা চালিয়েছে। একই সঙ্গে গাজা সিটির সুজাইজা এলাকাতেও তারা অতর্কিতে হামলা চালায়। তাদের দাবি অনুযায়ী, বেরোটা লক্ষ্য করে নিক্ষিপ্ত ৩টি রকেটের সন্ধান মিলেছে। এদিকে আল-কাসাম ব্রিগেডও দাবি করেছে, তারা ইসরায়েলের নিরাক ও মিথাকিম এলাকায় সামরিক যান লক্ষ্য করে K-20 rocket হামলা চালিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী পৌঁছালেও এবার তারাও সেটলারদের হামলার শিকার হয়। এই ঘটনায় ৬ সেটলারকে গ্রেফতার করা হয়। অথচ এর প্রতিশোধে পরদিনই তারা বেত এল এলাকায় পুলিশের উপর হামলা চালায়, এক পুলিশ কর্মকর্তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে, সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর, পাথর নিক্ষেপ এবং কমান্ডারদের আঘাত। এসব ঘটনার মাধ্যমে স্পষ্ট বোঝা যায়, ইসরায়েলের ভেতরে চলছে বিশৃঙ্খলার এক অভ্যন্তরীণ বিস্ফোরণ। এই প্রতিরোধের গল্পগুলো শুধু বারুদের আওয়াজ নয়, এগুলো এক একটি ইতিহাস।